আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে আমরা অটোওয়ালারা সবাই একখানে হয়েছি, আমাদের একটা দাবি, আমাদের সকলের প্রাণের দাবি যে আমরা মানে অতীতে আমাদের মানিকগঞ্জের ডাম্পিং হইতো, মোট কথা পুলিশে ধরলে পরে আমাদেরকে 1100 করে টাকা দিতে হইতো, আর 1100 টাকা না দিলে দুদিন ডাম্পিং হইতো, এক দুদিন পরে আবার টাকা দিতে হতো, এবং কি জায়গায় জায়গায় আমাদেরকে চাঁদা দিতে হতো। আমাদের একটা দাবি থাকবে, পরবর্তীতে যে সরকার আসুক বা যে কোনো যে প্রশাসনই আসুক, আমাদের এই অটোগুলো যেন আর ডাম্পিং না করা হয় এবং আমাদের এই চাঁদা মুক্ত থাকতে চাই আমরা। আরও আমাদের ড্রাইভাররা এখানে আছে, তারা কিছু বলবে, আমাদের খালেক ভাই আছে। খালেক ভাই, আপনি কিছু থাকলে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা এখানে অটো চালাই মানিকগঞ্জ রাস্তায়, তো বাস স্ট্যান্ড গেলে হয়তো মানতি না করলে আমাদের গাড়ি আটক করা হয়, প্রতি মাসে 2000 টাকা দিতে হয়, না দিলেই আমাদের গাড়ি ভাঙচুর করে। তা আমাদের একটা অনুরোধ, এরকম কাজ যেন আর না হয়, সেইভাবে আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে? আমাদের একটু সাহায্য করবেন, আমরা গরিব লোক, অটো চালা ছাড়া আমাদের উপায় নাই, আমরা অটো চালাই খাই, আমাদের প্রতি একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
এটা হলো আমাদের সকল অটোওয়ালার দাবি, যে প্রশাসনই আসুক না কেন আপনারা সুষ্ঠুভাবে চালাবেন, আমাদের দাবি। আর নতুন করে জানি কোনো ডাম্পিং এর ঘর তৈরি না হয়, এটা আমরা আপনাদের সবার কাছে আমাদের দাবি আর কি। হাত জোর করে আমরা সবাই মিনতি জানাচ্ছি আপনাদের কাছে যে আমাদের নতুন করে জানি, হ্যাঁ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে আমরা থাকতে চাই, স্বাধীনভাবে আমরা কাজ করে থাকতে চাই। আমরা সাধারণ মানুষ যারা আছি, অটো চালক যারা, স্বাভাবিকভাবে কাজ করে খাইতে পারি, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
পুলিশ যাতে রংবাজিটা না করতে পারে মানিকগঞ্জের ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ, এটা সকলেরই দাবি। তো আপনি কিছু বলতে চান নাকি?
না, না, বলেন, না, বলেন।
বলেন। Mynal ভাই কিছু বলেন।
রংবাজি না করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা দীর্ঘদিন ধরে এই গাড়ি চালাই যাচ্ছি, কিন্তু এই মানিকগঞ্জে যে পুলিশগুলো আছে, মান্থি গাড়িগুলো বন্ধ করে দেওয়ান লাগবো। পুলিশের হলো, পুলিশে বেতন পায়, তা সত্ত্বেও ঘুষ খায়, 2000 করে, 3000 করে টাকা নিয়ে তারপরে মান্থি করে তারপরে গাড়িগুলো চলে। কিন্তু এইগুলো বন্ধ করতে হবে। পুলিশের যদি সরকারি বেতন না পাইতো, তাইলে বোধহয় ওরা ঘুষ খাইতো। ওরা বেতনও পায়, আবার ঘুষও খায়। তাইলে বোধহয় এইভাবে ঘুষ মোষ খায়, তারপরে এই 2000 করে টাকা, 2000, 3000 করে টাকা নিয়ে মানুষের প্রতি অন্যায় অত্যাচার করে, ডাম্পিং করে, তারপরে এই যে নাইট করার কথা কয়ে অনেকগুলো টাকা নেয়, এইগুলো সব কিছু বন্ধ করতে হবে। প্রশাসনের এখন বর্তমান যারা আসবেন, তারা সচেতন হয়ে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, জনগণ জানি ভালো থাকে, এইভাবে তারা জানি দেখে।
আমাদের দাবি দুর্নীতিমুক্ত পুলিশ চাই। আর আবার শুধু পুলিশের কথা না, আমরা অটোওয়ালারাও সচেতন থাকবো। আমরা জানি কারো আগে ঘুষ না দেই, টাকা পয়সা না দেই, এটা কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা জানি হুট করে কাউকে টাকা পয়সা না দেই। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।